আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু ইউনিক ইউনিক দুবাই সিল্কের ভিতরে কিছু দুইটা ডিজাইনের টু পিস দেখাবো। প্রত্যেকটা টু পিসের কালেকশন কিন্তু খুব সুন্দর অসাধারণ থাকবে। প্রিন্টগুলো কিন্তু সেম থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে, লাইট ডিপ কালার থাকবে। এই কালার এই ডিজাইনটার ভিতরে মোট কালার থাকবে হলো পাঁচটা কালার। পাঁচটা কালার আমি খুলে দেখা দিব। তার আগে দেখা দিচ্ছি এখানে আরেকটি ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, এটার ভিতরে চারটা কালার থাকবে। চারটা কালার আমি দেখাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাবো গ্রিন কালার। গ্রিন কালারটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ একটা টু পিস, দুবাই সিল্কের ভিতরে খুব আরামদায়ক কাপড় কিন্তু এগুলো, খুব সুন্দর একটা কাপড়। আর এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, ব্যাক সাইডটা দেখানো খুব সুন্দর একটা ব্যাক সাইড, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আর এগুলো পরলে কিন্তু আপনাদের অনেক সুন্দর লাগে, অসাধারণ লাগে। আর এখানে যদি গলার যে কাজটা, যদি নেকটা ভি নেকটা কিন্তু অনেক সুন্দর একটা লেস দিয়ে কিন্তু ইয়োগ করা থাকবে। আর এগুলো সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। আর প্যান্টটা কিন্তু উপরে সলিড থাকবে, নিচে কিন্তু প্রিন্ট দেওয়া থাকবে। এই দেখেন প্রত্যেকটা প্যান্ট আমি দেখি, প্যান্টগুলো কিন্তু ফ্রিডম একটা প্যান্ট, এগুলো আপনারা স্টিচ দিয়ে পরতে পারবেন। আর এখানে কিন্তু ছোট একটা কলি দেওয়া আছে, কলি দেওয়ার কারণে এটা ছেঁড়া পড়ার কোনো অপশন নেই। নেক্সট যে কালারটা দেখাবো হালকা গোলাপি, এই যে হালকা গোলাপি যে কালারটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ থাকবে। আর হাতের যে নেকটা, এই নেকটা কিন্তু খুব সুন্দর একটা লেস দেওয়া কিন্তু ইয়োগ করা থাকবে, এখানে সুন্দর একটা নেক থাকবে। আর এখানে আমি সুন্দর করে একটু দেখাই দিচ্ছি, হাতের নেকটা কিন্তু খুব সুন্দর একটা। আর এটার এই যে ব্যাক সাইডটা, প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু এরকম থাকবে, অনেক সুন্দর করে ফুল করা বক্স একটা ফুল থাকবে। পরে এটা প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট। প্রত্যেকটা প্যান্ট আমি খুলে দেখা দিচ্ছি। আর সাইজগুলো থাকবে ফ্রিলি সাইজ, প্যান্টের যে সাইজটা থাকবে আর ড্রেসের সাইজটা থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। পরের যে কালারটা দেখো কালো ব্লুর ভিতরে কম্বিনেশন করা একটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আর এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি ঘরে বসেই ডেলিভারি চার্জটি দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস থাকবে। আর এটা যে লাস্ট কালারটা, এই কালারটা আমি দেখাই দিচ্ছি, হালকা পার্পেল, সুন্দর একটা কালার, পার্পেলের ভিতরে কিন্তু খুব অসম একটা কালার। আর এখানে যদি বডি বডি সাইজটা যদি আমি বলে দেখি, ডাবল এক্সেলটা, ডাবল এক্সেল বডি সাইজটা কিন্তু চৌচল্লিশ ছিচল্লিশ প্লাস কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এখানে হাতার নেকটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করা থাকবে লেসগুলো। আর এটা স্লিপটা থাকবে ফুল স্লিভের ভিতরে। আর এগুলো প্রাইস দিব মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা আপনার ডিজিটাল প্রিন্টের এই অসাধারণ আপনারা দুবাই সিল্কের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের আরবান ভোগ বিডি পেজে।